ইনস্টাগ্রামে এই কেকের ভিডিও দেখার পর এত লোভ লাগতেছিল বলার মতো না। কি সফট না! এই কেকটার নাম মেবি shifon cake. চলেন তাহলে বানানো যাক। প্রথমে দুইটা ডিম ভেঙে কুসুমগুলোকে আলাদা করে নেব। এই কুসুমটাকে ভালোভাবে মিশিয়ে নেব। অন্য একটি পাত্রে আমি তেল আর দুধ হালকা একটু গরম করে নিয়েছিলাম, সেটার ক্লিপ নিতে আমি ভুলে গেছি। এরপর শুকনো উপকরণগুলোকে চেলে নেব। প্রথমেই নিয়ে নিব 1 কাপ ময়দা, এরপর 1 চামচের একটু কম বেকিং পাউডার আর সামান্য একটু খাবার লবণ। এবার সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নেব। শুকনো উপকরণগুলো চেলে নিলে কেকটার দানা থাকে না আর ডিমের সাথে মেশাতে অনেক সুবিধা হয়। এবার সবগুলো উপকরণ ডিমের কুসুমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কুসুমটা ঠিক এরকম পর্যায়ে আসা পর্যন্ত সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটি সাইডে রেখে ডিমের সাদা অংশটি বিট করে নেব। আমি ফোমটা বিট করার জন্য এখানে বিটার ব্যবহার করেছি। ডিমের সাদা অংশে দিয়ে দিব 1 চামচ এসেন্স। এখানে আমি অরেঞ্জ এসেন্স ব্যবহার করেছি। এখানে চাইলে আপনারা যে কোনো এসেন্সই ব্যবহার করতে পারেন। এবার এটিকে বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নেব। এ পর্যায়ে আমি এখানে চিনি দিয়ে দিব। চিনি আমি একবারে দেইনি, একটু একটু করে তিনবারে ব্যবহার করেছি। এবার ডিমের ফোমটাকে ভালোভাবে বিট করে নেব, ঠিক এরকম একটা পর্যায়ে আসা পর্যন্ত। এবার একটু ফোম নিয়ে ডিমের কুসুমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটা ঠিক আলতো হাতেই মিশিয়ে নিতে হবে। এটা অনেক জোরে মিশানো যাবে না, অনেক জোরে মিশালে ডিমের সাদা ফোমটা বসে যাবে আর কেকটা ফুলবে না। এবার এই ব্যাটারটিকে একটি পাত্রে ঢেলে নেব। সব ব্যাটারগুলো ঢেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি কেকটা চুলায় বেক করব, তাই প্রথম 5 মিনিট চুলার আঁচটা মিডিয়াম রাখবো। এরপর চুলার আঁচটাকে মিডিয়াম টু লো রেখে 20 মিনিট বেক করে নেব। একদম পারফেক্টভাবে ফুলেছে। কেকটা কিন্তু অনেক মজা ছিল, অনেক সফট, একদম তুলোর মতো। তবে এই কেকের লাস্ট ফিনিশিংটা আমি ক্যাপচার করতে পারিনি। কেকটা ঠান্ডা হওয়ার পরে ছবি তোলার আগেই সবাই খেয়ে ফেলেছে। তবে কেকটার স্বাদ ছিল একদম অতুলনীয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।